বন্ধুরা, আজকে আমি একটা খুবই সহজ পদ্ধতিতে মুখরোচক রেসিপি তৈরি করলাম।
নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে গোটা পুঁইশাক পাতার বড়া। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এখানে পুঁইশাক নিয়ে নিয়েছি। আজকে এই পুঁইশাকের ডাঁটি করবো না, এই কচি কচি পাতাগুলো আজকে আমি গোটা বড়া তোমাদের সাথে শেয়ার করব। আর বড়া করতে কী কী লাগে সেটা তোমাদের দেখাবো। পুরো ভিডিওটা না কেটে তোমরা দেখতে থাকো বন্ধুরা, তোমাদের অবশ্যই ভালো লাগবে। প্রথমে পাতাগুলো কেটে ভালো করে জলে ধুয়ে নেবো। এই যে বন্ধু দেখতে পাচ্ছ, পুঁইশাক নিয়ে নিয়েছি। এই পুঁইশাকের যে কচি কচি পাতা সেইগুলাই আমি নেবো এখন। এই যে কচি পাতা, এইভাবে সমস্ত পুঁইশাক দিয়ে কচি কচি পাতাগুলো বেছে নেবো। আর এই মোটা শীষটা আমি এইভাবে পাতলা করে কেটে দেবো হালকা। এই যে এইভাবে সমস্ত পাতাগুলো আমি কেটে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, সমস্ত কচি পাতাগুলো আমি ছিঁড়ে নিয়েছি। এবার এগুলো জলে ভালো করে ধুয়ে নেবো। এবার পাতাগুলো আবার জলে ধুয়ে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এরকম একটা একটা করে পাতাগুলো ভালো করে ধুয়ে নেবে, কারণ পাতার গায়ে অনেক নোংরা থাকে। আস্তে আস্তে করে পাতাগুলো না ফেটে যায়। এই যে এইভাবে সমস্ত পাতাগুলো জলে ধুয়ে নেবো। পুঁই শাকগুলো জলে ভালো করে ধুয়ে নিয়েছি। পুঁই শাকের বড়া করতে লাগবে গোটা পুঁই শাকের পাতা, অর্ধেক চালের গুঁড়ি, সামান্য পরিমাণে লঙ্কা কুচি, সামান্য পরিমাণে কালো জিরে, এক বাটি বেসন। এগুলো লাগবে গোটা পুঁই শাকের বড়া করতে। একটা আলাদা পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রের মধ্যে এক বাটি বেসন দিয়ে দেবো, সামান্য পরিমাণে চালের গুঁড়ি দিয়ে দেবো। খেতে একটু ভালোভাবে মচমচে বড়াটা। লঙ্কা আর কালো জিরেটাও দিয়ে দেবো, সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়া দিয়ে দেবো, সামান্য পরিমাণে হলুদ গুঁড়া দিয়ে দেবো। এবার এই জল দিয়ে এই বেসনটাকে ভালো করে গুলিয়ে নেবো। না পাতলা না গাঢ়, মিডিয়ামভাবে গুলতে হবে, যাতে পাতাগুলো ভালো করে ডুবিয়ে ডুবিয়ে তেলে ছাড়া যায়, সেইভাবে গুলতে হবে। আর একটু জল লাগবে। এই যে কিছুক্ষণ ধরে এটাকে ভালো করে গুলিয়ে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, কিছুক্ষণ ধরে বেসনটাকে গুলিয়ে নিয়েছি, ভালো করে গোলানো হয়ে গেছে। ওইদিকে রান্না জোগাড় সব হয়ে গেছে, এদিকে উনুনটাকে ধরে নিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, উনুনটা ধরে গেছে। এবার কড়াটা বসে দিলাম, কড়াটা একটু গরম হবে।
এটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম, একটু সামান্য বেশি দিলাম কারণ বড় ভাজতে তেল লাগে। এবার তেলটা কিছুক্ষণ ধরে গরম হবে। তেলটা গরম হয়ে গেছে। এবার এই গরম তেলে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এখান থেকে পাতাগুলো ধুয়ে রেখেছি আগে থাকতে। এবার এই পাতাগুলো এই বেসনে এরকম ডুবাবো, ভালো করে সারা গায়ে মাখিয়ে নেবো এপিট ওপিট দিয়ে। এই যে এইভাবে তেলে ছেড়ে দেবো। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই পিঠটা উল্টিয়ে দিচ্ছি। এইভাবে হালকা করে লাল লাল করে ভেজে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ভাজা হয়ে গেছে পুঁই শাকের পাতার বড়া। এই যে এইভাবে আমি সমস্ত বড়াগুলো ভেজে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আমার গোটা পুঁই শাকের পাতার বড়া হয়ে গেছে। তো তোমরা বাড়িতে এটা অবশ্য বানিয়ে করে খাবে, ডাল ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগবে। দেখছো বড়াগুলো কত সুন্দর লাগছে, দেখলেই মনে মুগ্ধ, খেলে তো আরো কত ভালো লাগবে। আর ডাল ভাতের সঙ্গে খেতে খাওয়াটা খুব জমে যাবে বন্ধুরা। এটা তোমরা বাড়িতে এটা অবশ্যই বানিয়ে খাবে, এটা ছোটো বড়ো সবার জন্য। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ অবশেষে আমার পুঁই শাকের পাতার বড়া হয়ে গেছে। আর গোটা গোটা পুঁই শাকের পাতাই বড়া করেছি। তোমার মেয়েকে দেবো, খেয়ে বলবে কেমন হয়েছে।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, মা আমাকে পুঁই শাকের বড়া দিয়ে দিয়েছে। আমি এবার খাবো আর খেয়ে বলবো যে কেমন হয়েছে। দেখো খেতে মানে দেখেই খেতে ইচ্ছা করছে, জানি না খেতে কতটা সুন্দর হয়েছে। তো আমি এখন খাবো আর খেয়ে বলবো যে কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, তোমরা যদি না খাও তাহলে কিন্তু বুঝতেই পারবে না এতটা সুন্দর হয়েছে। আর এরকম রেসিপি আরও দেখতে হলে Village Food West Bengal চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তোমাদের ভালোবাসা একান্ত কাম্য। ধন্যবাদ, পরের ভিডিওতে দেখা হবে। আর আমাদের পাশে অবশ্যই থেকো, তাহলেই আমরা আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ।
নমস্কার বন্ধুরা, আমার পাশে থাকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো, আমি যেন আরও নতুন নতুন রেসিপি তোমাদের শেয়ার করতে পারি। পরের ভিডিওতে দেখা হবে, ধন্যবাদ।